স্টার্ট। Class-8 students, তোমাদের আজকে আমি নতুন চ্যাপ্টার নিয়ে এসেছি। আজকে হচ্ছে অধ্যায় 14, যেখানে লসাগু ও গ.সা.গু আছে। তো বীজগণিতের লসাগু গ.সা.গু সরল, এই দুটো পার্ট আগে করে তোমাদের পাটিগণিতে আমি যেতে চাইছি। পাটিগণিতের যেমন অধ্যায় 12, সেখানে যদি তোমাদের আর্লি ডিমান্ড থাকে তাহলে একটু কষ্ট করে আমাকে কমেন্টে লিখে দিও। তো যাই হোক, আজকে chapter-14 মানে অধ্যায় 14-র Part-1 ভিডিও দিচ্ছি আমি। তো এখানে আছে গ.সা.গু ও ল.সা.গু। তো তোমরা পাটিগণিতের বা তোমরা মূলদ সংখ্যার লসাগু গ.সা.গু করেছো, এখন তোমরা শিখবে বীজগণিতের লসাগু গ.সা.গু। বীজগণিতের উপর লসাগু গ.সা.গু। তো গ.সা.গু কথাটার অর্থ কী, এটা তো তোমরা যদি জানো তবু একটা কথা বলি। গ.সা.গু হচ্ছে কি, যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। মানে হচ্ছে যদি তোমাদের একটা সংখ্যার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, তোমরা অনেক কিছুই জানো, তবু একটা কনসেপ্ট আমি দেওয়ার চেষ্টা করি। তো ধরো 2 আছে, 4 আছে আর 6 আছে, এদের গ.সা.গু কত আর এদের লসাগু কত। যদি এদের গ.সা.গু বলি তাহলে তোমরা মুখে মুখে একটা জিনিস আগে বুঝে নাও গসাগুর কনসেপ্টটা কি। গসাগুর কনসেপ্ট হচ্ছে এমন কোন সংখ্যা আছে যে সংখ্যা দিয়ে এ তিনটাকেই ভাগ করা যায়, এমন কোন বৃহত্তম সংখ্যা। মনে করো মানে অনেকগুলো সংখ্যা দিয়ে তিনজনকেই ভাগ করা যাচ্ছে, তাদের মধ্যে সবথেকে বড় কে আছে যেটা দিয়ে তিনজনকেই ভাগ করা যাবে তারই নাম হচ্ছে গ.সা.গু। তো এখানে দেখো 2 দিয়ে এটাকে ভাগ করা যায় 2, 2 দিয়ে 4কেও ভাগ করা যায়, 2 দিয়ে 6কেও ভাগ করা যায়, যাতে তিনজনকেই ভাগ করা যায়। তাহলে এখানকার গ.সা.গু কত হবে? 2। এবার যদি আমি বলি 4 6 বা ধরো 4 8 12 আছে, এক্ষেত্রে গ.সা.গু কী হবে? এক্ষেত্রে গ.সা.গু আমি 2 দিয়ে এই 4কেও ভাগ করতে পারি, 8কেও করতে পারি, 12কেও। তাহলে 2 এমন একটি সংখ্যা যে এই তিনজনকেই, এখানে তিনটির বেশিও সংখ্যা হতে পারে, তিনজনকেই ভাগ করতে পারে। আবার দেখো 2 ছাড়া 4 দিয়েও তিনজনকেই ভাগ করা যাচ্ছে। কি দিয়ে? 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 8কে ভাগ করলে 2, 12কে ভাগ করলে 3। তাহলে এবার আমি চিন্তায় পড়ব যে না, 2 দিয়েও তো সবাইকে ভাগ করা যায়, 4 দিয়েও যায়, এখানে এই ক্ষেত্রে তো শুধু 2 দিয়ে সবাইকে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছিল না, তাই গ.সা.গু 2 লিখেছি। এবার কি লিখব? এই দুইজনের মধ্যে যে গরিষ্ঠ মানে বড়, সেটা 4-এর বেশি বড় আর কোনো সংখ্যা দিয়ে তিনজনকেই ভাগ করা যাবে এরকম কোনো সংখ্যা নেই। তাহলে এক্ষেত্রে গ.সা.গু কি? 4। তাহলে গসাগুর কনসেপ্টটা তোমরা নিশ্চয়ই বুঝলে। তো সেটাকে আমরা বীজগণিতে কিভাবে করব আর লসাগুর কথা যখন আসবে তখন লসাগুর কথাটাও বলবো। তাহলে বীজগণিতের আমরা একটা অঙ্ক শুরু করি। আমি তোমাদের লসাগু গ.সা.গু. মানে কনসেপ্ট এমনভাবে তোমাদের আলোচনা করব, আশা করি সবারই ক্লিয়ার হয়ে যাবে। তো নিশ্চিন্তে থাকো, আমি ক্লিয়ার করবই। আর যদি ভিডিওটা দেখার শেষে তোমাদের সত্যিকারে ক্লিয়ার হয় কনসেপ্ট, তাহলে তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব তো করবেই, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে ক্লাস 8-এর কোনো চ্যাপ্টারের অঙ্ক বাদ যাবে না। এখানে প্রসঙ্গক্রমে বলি, ক্লাস 8-এর জ্যামিতি খুব গুরুত্বপূর্ণ, সুতরাং জ্যামিতি পার্টটাও আমি ভালো করে বুঝিয়ে দেব। তার জন্য তোমরা আমি যা বললাম সেটা অবশ্যই করবে। তা তোমাদের এক্সারসাইজ আছে 14, তোমাদের চ্যাপ্টারও যেমন 14, এক্সারসাইজ 14, যেটা তোমাদের বইয়ে লেখা আছে কষেদেখি-14। তা 14-এর 1-এর রোমান 1 কার কার মধ্যে গ.সা.গু. বের করতে বলছে তোমরা লক্ষ্য করো। গ.সা.গু. বের করতে বলছে 4, প্রথমে আছে 4 স্কোয়ার বি স্কোয়ার, এখানে আমরা লিখে নেব কার কার মধ্যে বের করতে বলছে 4 স্কোয়ার বি স্কোয়ার, তারপর আছে 20 A B square, 20 A B square. তো আমরা এখানে এই ছোট জিনিসগুলোকে রাশি হিসাবে লিখতে পারি বা প্রথম সংখ্যামালা লিখতে পারি, অথবা তোমরা সরাসরি এভাবেও করতে পারো। আমি দুরকমভাবেই বলছি। প্রথমে আমি এই যে আমাদের যে প্রথম সংখ্যামালা আছে 4 এ স্কোয়ার বি স্কোয়ার, এটাকে ইকুয়াল টু সাইন দেব। দিয়ে কি করব ভালো করে বুঝে নাও। যে সংখ্যাটি সাথে দেওয়া থাকবে সহগ হিসাবে বা অ্যাজ আ কোএফিসিয়েন্ট, তো এই 4কে কত স্কোয়ার লেখা যায় বা রাফে 4কে তোমরা ভাঙো। 4কে ভাঙলে কি হয়, মানে 4-এর উৎপাদক করলে 2 ইন্টু 2, দুটো 2 আছে, তা তোমরা লিখবে 2 স্কোয়ার। অনেকে দেখবে এখানে 2 স্কোয়ার না দিয়ে 2 ইন্টু 2, এরকম 2 স্কোয়ার না দিয়ে এরকম লিখবে 2 ইন্টু 2। এইসব লং প্রসেসে যাবে না, আমি যা বলছি যদি মন দিয়ে শোনো, মনে রাখো, তাহলে তোমাদের কোনো চাপ থাকবে না। তাহলে 4কে 2 ইন্টু 2 না লিখে স্কোয়ার পাওয়ার হিসাবে লিখবে। এ স্কোয়ারকে অনেকে দেখবে এ ইন্টু এ লিখবে, না, এইসবে কোনো যাওয়ার দরকার নেই। এ স্কোয়ার, বি স্কোয়ারকে বি স্কোয়ারই লেখো। পরের সংখ্যামালা কি আছে, দ্বিতীয় সংখ্যামালা আছে 20 এ বি স্কোয়ার। 20কে আমি কিভাবে লিখতে পারি, এখানে আমি 20কে ভেঙে নিচ্ছি, 2 দিয়ে করলে 10, তারপরে 2 দিয়ে করলে 5। তাহলে দেখতে পাচ্ছি এখানে দুটো 2 একটা 5, দুটো 2 মানে কি 2 স্কোয়ার, একটা 5 মানে 5, ইন্টু দিয়ে আর কি আছে সাথে এ আছে, এ লিখলাম, ইন্টু দিয়ে কি আছে বি স্কোয়ার। বীজগণিতে গ.সা.গু. কথার মানে হচ্ছে অতএব নির্ণেয় গ.সা.গু. ইকুয়াল টু, এবার গ.সা.গু. কথার মানে বীজগণিতে এভাবে মনে রাখবে, যে দুটো সংখ্যামালাতেই আছে, এই যে প্রথম এবং দ্বিতীয় সংখ্যামালাতে সেই গ.সা.গু. হবে। কেউ কোথাও অ্যাবসেন্ট থাকলে তাকে তোমরা নিতে পারবে না। যেমন 5-এর কথা বলি, 5 নিচের সংখ্যামালাতে আছে, উপরে দেখো কোথাও 5 নেই, তাহলে 5কে আমি নেব না। 2 এখানেও আছে, এখানেও আছে। যখন দুই জায়গাতেই 2 থাকবে বা কোনো পদ দুই জায়গাতেই আছে, গসাগুর ক্ষেত্রে তার সর্বনিম্ন পাওয়ারটা গ্রহণ করবে, লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার গ্রহণ করবে। আমি একটু পরেই লসাগু দেখাবো, এটার পরেই দেখাবো। তো 2 স্কোয়ার আর 2 স্কোয়ার, সর্বোচ্চ পাওয়ার 2 এবং ওই একরকমই পাওয়ার আছে, চিন্তার কারণ নেই। তাহলে লিখলাম 2 স্কোয়ার ইন্টু, সংখ্যাগুলো আগে চিন্তা করো, সংখ্যা এখানে 5 আছে, উপরে নেই, যে নেই কোনো জায়গায় কেউ অ্যাবসেন্ট থাকলে সে বাদ পড়ে গেল। এবার একটু অন্য কালারে করি, এখানে এ স্কোয়ার হিসাবে আছে, এখানে এ এ হিসাবে আছে, দুই জায়গায় আছে, তাই এ তো গ্রহণযোগ্য, কিন্তু কোনটা পাওয়ার নেব? আমি যা বললাম গসাগুর ক্ষেত্রে ছোট পাওয়ার আর লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার মানে সর্ববৃহৎ পাওয়ার। তা আমরা তো গসাগু করছি, তাই ছোট পাওয়ার মানে শুধু এ নেব। ইন্টু বি এর কথা ভাবছি, বি দুই জায়গাতেই আছে, সুতরাং একে আমরা গ্রহণ করব, কিন্তু তার আমরা কোনটা পাওয়ার নেব? আমরা সর্বনিম্ন পাওয়ার নেব। তাহলে এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, পাওয়ার তো একটাই আছে, তাহলে কী হবে? B square. এবার এখানে ইকুয়াল টু দিয়ে 2 স্কোয়ার মানে কত? 4, এ আর বি স্কোয়ার আছে, 4ab square, এটাকে হাইলাইট করে পাশে লিখে দিবে আনসার। এই হলো গ.সা.গু। এবার আমি আর একটা অঙ্ক আর একটু ভালো করে বিস্তারিত লিখে আমি তোমাদের দেখাচ্ছি। 1-এর 2, আর নাম্বারিং করার সময় শুধু রোমান 2 লিখবে না, এটা লেখা কিন্তু ঠিক নয়, অতএব ভালো জিনিসটা শেখো, কাজে লাগবে। তো এখানে প্রথমে বলা আছে 5p square q square, 5p square q square comma, পরেরটা আছে 10p square q square, 10p square q square, তারপরে আছে 25p to the power 4 q to the power 3, 25p to the power 4 into q to the power 3। তো যখন বড় উৎপাদক করে করতে হবে তখন কিন্তু আমরা এটা অ্যাকচুয়ালি লিখতাম এরকম, আমি সেরকমটা লিখে দিই, এখানে না লিখলেও চলবে। প্রথম সংখ্যামালা, প্রথম সংখ্যামালার পর ইকুয়াল টু দিবে, আর কোনো সাইন বসবে না। কি আছে প্রথম সংখ্যামালা? 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার। এটাকে একটু ভাঙো, ভাঙলে আমরা কি কি পাবো? 5কে তো আর ছোট করে ভাঙা যায় না, পি স্কোয়ার পি স্কোয়ার থাকবে, পাওয়ার হিসাবে আমি বলছি। আর যদি সোকল যে পদ্ধতি বইয়ে আছে সেটার মতো যদি আমি করে দেই তাহলে তোমাদের কিন্তু ঝামেলা বাড়বে, এক্ষুনি বুঝে যাবে। পি স্কোয়ার মানে P into P, Q square মানে কিউ ইন্টু কিউ। আচ্ছা, তাহলে দ্বিতীয় সংখ্যামালা 2 লিখে অন্তস্তীয় দিলে দ্বিতীয় সংখ্যামালা হয়। দ্বিতীয় সংখ্যামালা ইকুয়াল টু কী আছে? 10 P square Q square, 10 P square Q square. 10 মানে কত লিখতে পারি আমরা? 5 ইন্টু 2 লিখতে পারি। এবার পি স্কোয়ারকে আমরা কি কি লিখতে পারি? সরি, এটা সেম কালার করি। 5 ইন্টু 2 ইন্টু পি স্কোয়ার মানে P into P, Q square মানে কিউ ইন্টু কিউ। এবার চলে আসি তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা আছে আমাদের কত? 25 P to the power 4, 25 P to the power 4 Q to the power 3। তো এটাকে কি করে লিখব? 25 মানে 5 into 5, P to the power 4 মানে কটা পি লিখতে হবে বুঝতে পারলে? 4টা পি লিখতে হবে, লিখলাম। কিউ টু the পাওয়ার 3 মানে 3টে কিউ লিখতে হবে। তার থেকে আমি যে প্রথম পদ্ধতি বললাম সেটা সহজ এবং নির্ভুল। এটাতে তোমাদের মার্ক করতে গিয়ে কোনো একটা বাদ গেলে তোমাদের কিন্তু সমস্যা হবে। তাহলে এখন কি লিখব? অতএব নির্ণেয় গ.সা.গু, তুমি শুধু গ.সা.গু তোমরা লিখতে পারো। আচ্ছা, চলে আসি কি করে করব। গ.সা.গু মানে যে পদটি সব জায়গায় আছে একমাত্র তাকেই গ্রহণ করব। তো এবার লক্ষ্য করো এখানে 5 একটু দাগ দিয়ে যাবে, 5 আছে এখানে নিলাম, 5 আছে এখানে নিলাম, 5 আছে এখানে নিলাম, সব জায়গায় থাকবে, সেখান থেকে একবার নেওয়া হলো গ.সা.গু। ইন্টু এই যে দেখো পরে যে 2 আছে, 2 এখানে আছে, এখানে নেই, 2 নেব না। আর একটা 5 এখানে আছে, আর এদিকে উপরে কোথাও নেই, উপরে এখানেও নেই, এখানেও নেব না। এবার চলে আসি পি এর কাউন্টিংয়ে। পি এখানে একটা আছে, মার্ক করলাম, এখানে একটা আছে, মার্ক করলাম, আর এখান থেকে একটা নিলাম, তাহলে একটা পি আমি এখানে লিখতে পারছি।
আচ্ছা, আবার পি এর কাউন্টিংয়ে যাই, আবার এখানে একটা পি আছে, এখানে আর একটা পি আছে, এখানে আর একটা, এই সব জায়গায় একবার মার্ক করতে পারলে সেটা আমরা একবারের জন্যই নেব। ইন্টু এখানে দেখো পি শেষ, আর কোনো পি নেই, কিউতে ঢুকছি। পি যেহেতু এখানে নেই, নিচে আর পি এর দিকে তাকিয়ে লাভ নেই। অর্থাৎ তোমরা এই সংখ্যামালাগুলোর মধ্যে যেটা সবথেকে ছোট সেখান থেকে কাউন্টিং শুরু করবে গসাগুর বেলা। এবার পি শেষ, এখানে পি আর খুঁজবো না, কোথাও থাকলে আমি গুরুত্ব দেব না। এবার আসবো কি কিউ, কিউ এখানে একবার আছে, এখানে একবার আছে, এখানে একবার, তিনবার দাগ দিতে পারলে তিনটি যদি সংখ্যামালা থাকে 1 2 3, তিনবার দাগ দিয়ে একবার লিখবো, তাহলে একবার কিউ লিখলাম, ইন্টু কিউ এখানে আছে একবার, এখানে আর একবার, এখানে আর একবার, তাহলে আবার কিউ লিখলাম, ইন্টু দেখো এখানে আর কেউ বাদ নেই, তো নিচে যদি কিউ থাকেও, এই যেমন এখানে একটা এক্সট্রা কিউ আছে, থাকলেও তাকে গ্রহণ করব না। বোঝা গেল কথাটা? কিন্তু আচ্ছা 5 দুটো পি মানে কি হয় পি স্কোয়ার, দুটো কিউ মানে কি হয় ইন্টু রিলেশনে থাকলে কিউ স্কোয়ার, তাহলে গ.সা.গু. কি আসলো 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো এটার মধ্যে কিন্তু জটিলতা আমার হিসাবে বেশি, তোমাদের দুটোই শেখালাম, যেটা তোমাদের পছন্দ হয় বা তোমাদের স্কুলের শিক্ষক গ্রহণ করবে সেটাই তোমরা নেবে। আমি আবার আগের পদ্ধতিতে রোমান 4 করছি, রোমান 3টা একটু করে নিও। তাহলে কি লিখবো এবার ওয়ানের রোমান 4, একটু রোমান 3টা নিজেদের মতো করে নিও। এখানে লেখা আছে 3 A square B square C, আগে কিন্তু এটা লিখে নিতে হবে 3 A square B square C. তারপরের পদ কি আছে বা সংখ্যামালা কি আছে 12 A square B 4 C square, 12 A square B 4 C square. তারপরে কি আছে 9 A to the power 5 B to the power 4, 9 A to the power 5 B to the power 4। চলে আসি, এখানে প্রথম সংখ্যামালা লিখতে পারো বা সিম্পলি এটাও বলে দিচ্ছি, সবটাই চলে। সিম্পলি তুমি লিখলে 3 A square B square C লিখে ইকুয়াল টু দিলে, দিয়ে 3 তো 3 থাকবে, একে তো ভেঙে আর ছোটো করা যায় না। এ স্কোয়ার এই গুণ চিহ্ন দিয়ে লিখে, গুণ চিহ্ন দিয়ে এ স্কোয়ার, গুণ চিহ্ন দিয়ে বি স্কোয়ার, গুণ চিহ্ন দিয়ে সি লিখবে। এটা আমাদের লেখা হয়ে গেল, এটা ভেঙে ভেঙে লিখলাম। পরেরটায় আসি, পরেরটা কী আছে একটু গ্যাপ দিয়ে লিখবে যাতে তোমাদের দেখতে হসপস না হয়, নিজেরা যাতে ভুল না করে বসো। সবসময় অঙ্কের স্টেপ টু স্টেপ গ্যাপ বাড়িয়ে রাখবে।
তাহলে 12 A square B 4 C square আছে, 12 A square B 4 C square, একবার মিলিয়ে নিলাম। 12 মানে কিন্তু 3 ইন্টু 2 স্কোয়ার, আমি মুখে মুখে করলাম কেন 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত 4, 4 ইন্টু 3 কী হয় 12 গেল। আর পাশে কি আছে ইন্টু এ স্কোয়ার আছে, তার পাশে কি আছে B to the power 4 আছে, তার পাশে কি আছে সি স্কোয়ার আছে। আচ্ছা, থার্ড মানে সংখ্যামালাটা কি আছে 9 A to the power 5 B to the power 4। 9 মানে আমি কি লিখতে পারি 3 স্কোয়ার। আমি বারবার বলছি সংখ্যাগুলোকে পাওয়ারের আকারে লিখবে সবাইকে, শুধু সংখ্যা না, যেগুলো এ বি সি আছে সেগুলোকে পাওয়ার আকারে লিখবে। A to the power 5, তাহলে আমাকে গুনে গুনে 5বার এ লিখতে হচ্ছে না। আর কি আছে B to the power 4। এবার আমি কি শেখালাম যে আমি যে কথাটা বললাম, অতএব নির্ণেয় গ.সা.গু। প্রথম কথা আছে যে 3 জায়গায় আছে তাকে গ্রহণ করব। কে 3 জায়গায় আছে? 3 এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এবং গসাগুর বেলা লোয়েস্ট পাওয়ার, লসাগুর বেলা হাইয়েস্ট পাওয়ার। আমি বারবার বললাম মনে রাখবে। লোয়েস্ট পাওয়ার কত? 3 স্কোয়ার, 3 এবং 3, তাহলে কি লিখব? শুধু 3 ইন্টু এই 2 স্কোয়ার এখানে থাক, দেখে লাভ নেই, কারণ 2 স্কোয়ার এই লাইনে আমার কোথাও নেই আর এই লাইনে আমার কোথাও নেই, ছেড়ে দিলাম। এ স্কোয়ার এখানে আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে a to the power 5 আছে। যে সব জায়গায় থাকবে তাকে বলবো গ.সা.গু এবং তার লোয়ার পাওয়ার বা লোয়েস্ট পাওয়ার। লোয়েস্ট পাওয়ার কত আছে? এ স্কোয়ার, এটা হলো হাইয়েস্ট পাওয়ার। তাহলে আমি কোনটা নেব? এ স্কোয়ার ইন্টু বির কথায় আসি, বি স্কোয়ার আছে, বি ফোর আছে, বি ফোর আছে, বি ফোর দুবার থাক আর 14 বার থাক, যেটা লোয়েস্ট পাওয়ার সেটা গ্রহণ করব এবং বি যে পদটা সেটা 3 জায়গায় থাকতে হবে, বি স্কোয়ার ইন্টু সি এখানে আছে, সি স্কোয়ার আছে, এখানে নেই, তো সি এর গল্প নেই, আমরা সিকে আর গ্রহণ করতে পারলাম না। তো এবার আমরা গুণ করে দেব 3, এটা পাশাপাশি লিখব এ স্কোয়ার বি স্কোয়ার। তোমরা উত্তর মিলিয়ে দেখবে, কোনো ধরনের ভুল বা অসুবিধা লাগলে একটু কমেন্টে জানাবে। তাহলে গ.সা.গু শিখলাম। এবার পরেরটাতেই বলা আছে লসাগু। তাহলে লসাগুটা এবার স্টার্ট করি, 2 এর রোমান 2 দিয়ে স্টার্ট করছি। আমি যদি বড়টা করি তোমরা তাহলে 1 বা ছোটোটা নিশ্চয়ই করতে পারবে। বড়টাতে কি আছে? 7 P square Q cube, আগে লিখে নেই 7 p square q cube comma 35 p cube q, 35 p cube q। এবার কিন্তু মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে। 42 p q to the power 4, 42 p q to the power 4, যাকে আমি ভুল লিখলাম কিনা মিলিয়ে নেবে, আর যেটা লিখবো সেটা ভাবে যা বুঝলেও হবে। তো 7 p square q to the power 3, এই ছোট পদের বেলা প্রথম সংখ্যামালা, এই যে প্রথম সংখ্যামালা যেমন আমি লেখালাম, লিখতেও পারো নাও লিখতে পারো, সেটা তোমার মর্জির উপর ডিপেন্ড করে। 7কে 7 ইন্টু আর কিছু লেখা যায় না, তাই 7 লিখলাম, ইন্টু পি স্কোয়ার আছে, ক্লিয়ার করে পি স্কোয়ার লিখলাম, ইন্টু দিয়ে q to the power cube আছে, একটু ফাঁকা আর লাইন টু লাইন গ্যাপ বাড়াবে, ঠিক তাই এই জন্যে 35 একটু গ্যাপ করে লিখলাম p cube q। 35, 35 মানে কি 7 into 5 35, p cube into q। আর থার্ডটা কি আছে 42 p q to the power 4, 42 2 মানে কি 7 ইন্টু 3 ইন্টু 2, তুমি ছোটো দিয়ে স্টার্ট করতে পারো, 2 ইন্টু 3 ইন্টু 7, কারণ এই যে 3 দুগুণ 6, 6 সাতে 42, পি আছে ইন্টু পি লিখলাম, q to the power 4 আছে into q to the power 4। এইবার মূল কথায় আসি। অতএব নির্ণেয় ল.সা.গু। ল.সা.গু শুধু সংখ্যার বেলা ল.সা.গু কি, যেমন গ.সা.গু বোঝালাম, ল.সা.গু কথাটা বললাম না, একটু পরে বলছি। এবার তোমরা খুঁজবে কি কোনো সংখ্যা তিন জায়গায় থাকতেই হবে এমন কোনো কথা নেই, সে যদি এক জায়গায় থাকে তবুও তাকে গ্রহণ করব। গসাগুর বেলা কি করেছি, কোনো সংখ্যা বা কোনো পদ তিন জায়গায় থাকতে হবে বা চারটি যদি পদ থেকে চার জায়গায় থাকতে হবে তাহলেই সে গ.সা.গু হবে, কিন্তু লসাগুর ব্যাপার তা নয়, যে কোনো এক জায়গায় থাকলেই নেব এবং তার হাইয়েস্ট পাওয়ারটা নেব, যে কোনো এক জায়গায় থাকলে নেব এবং হাইয়েস্ট পাওয়ার নেব। 7 এখানে আসে, এখানে আসে, এখানে আসে, একই পাওয়ার, তাই 7 নিলাম, ইন্টু 5 এখানে আসে, এই দিকে নেই তবুও 5 নেব, ইন্টু 3 এখানে আসার উপরে নেই তবুও 3 নেব, 2 এখানে আসার উপরে নেই 2 নেব, ইন্টু পি এখানে আসে, p square p cube p, তিন জায়গায় আসে, ভালো কথা, এক জায়গায় থাকলেও নিতাম, কিন্তু কোন পাওয়ারটা নেব, গ্রেটেস্ট পাওয়ার বা সবথেকে বেশি পাওয়ার কিউবটা নেব।
কিউ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, গ্রহণ করব কোনটা? গ.সা.গু. হলে আমরা এটা নিতাম, ল.সা.গু. হলে সবথেকে বড় power Q to the power 4। তোমরা যদি এই কথাটা এতক্ষণ যা বললাম যদি বুঝতে পারো, দেখবে আর সমস্যা থাকবে না। যাকে এই চারটা সংখ্যাকে গুণ করব কি করে? দেখো 5 দুগুণ কত হয়, সংক্ষেপে গুণ করার বুদ্ধি বলছি, 10। আর 3 সাথে কত হয়? 21, 21 ইন্টু 10 কত হবে? 210। দেখো খুব বুদ্ধি থাকলে খুব শর্টকাটে মুখে মুখে করা যায়। আর এখানে যে দুজন বাকি আছে কি আছে? P cube Q to the power 4। ব্যাস এটাকে আন্ডারলাইন করে এখানে আনসার কথাটা লেখো এবং উত্তর চেক করো, চেক করে একটু কমেন্ট করবে। এবারে এখান থেকে আমি 2-এর 4 নম্বর রোমান 4 করে দেই, তাহলে বাকি মাত্র দুটো অঙ্ক থাকলো, তোমরা অবশ্যই করবে। এবং এটা করার পর তোমাদের একটা ভালো বুদ্ধি দিই আমি, যখনই তোমরা ল.সা.গু. আর গ.সা.গু. শিখে গেলে, আগে চ্যাপ্টার শেষ হোক, তখনই তোমরা কোশ্চেন ব্যাংক, বাজারে বিভিন্ন রাইটারের কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, যে কোনো কোশ্চেন ব্যাংক ধরে সব পেজে অঙ্কের পেজগুলোতে খুঁজবে কোথায় ল.সা.গু. গ.সা.গু. আছে, সেটা ছোটো ল.সা.গু. গ.সা.গু. হোক আর বড় হোক, বড়গুলো আমি শেখাইনি, শেখাবো, সবগুলো একটা খাতায় পরপর লিখে লিখে করবে। যাকগে 2-এর 4 নম্বর কী আছে? 11 a square b c square, লিখে নেই 11 a square b c square. দ্বিতীয় পদ মানে দ্বিতীয় সংখ্যামালা কী আছে? 33 a square b square c, 33 a square b square c। তারপরে আছে 55 a square b c square, 55 a square b c square. শুরু করি। তা প্রথমে 11 a square b c square, তো 11কে তো আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই 11 11-ই লিখবো, এ স্কোয়ার এ স্কোয়ারই লিখবো, বি বি লিখবো, সি স্কোয়ার সি স্কোয়ার লিখবো। তারপরে কি আছে? 33 a square b square c। 33 মানে 11 মিল রাখার জন্য আগে 11 লিখি, ইন্টু 3 লিখলে 33 হয়ে গেল, এটার মানে তো 33, 33 হয়ে গেল। তার পাশে কি কি আছে? প্রথমে আছে এ স্কোয়ার, তারপরে আছে বি স্কোয়ার, তারপরে আছে সি। এবার কি আছে? 55 a square b c square. 55 মানে ওই 11টা মিল রেখে আগে লিখি, 11 ইন্টু 5, 5কে আর ভাঙা যায় না, এ স্কোয়ার তো এ স্কোয়ার লিখব, বি লিখব, সি স্কোয়ার সি স্কোয়ার লিখব। এবার আমরা লিখব কি? অতএব এই ভাষাগুলো লেখার চেষ্টা করবে, অনেকে শর্টকাট করে করবে না। নির্ণেয় আমরা কি করছি, এটা ল.সা.গু।
দেখো 11 তিন জায়গায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, পাওয়ার একই রকম আছে, তাই ওটাই নিলাম। 3 এখানে আছে, নিলাম। 5 এখানে আছে, আর কোথাও নেই, না থাকলেও লসাগুতে নিতেই হবে। এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আছে, সব জায়গায় একই পাওয়ার। বি আছে, বি স্কোয়ার আছে, বি আছে, বি তিন জায়গায় আছে, কিন্তু হাইয়েস্ট পাওয়ার কোনটা? বি স্কোয়ার, তাই নিলাম। সি স্কোয়ার আছে এখানে, সি আছে এখানে, সি স্কোয়ার আছে, তো সব জায়গায় সি আছে, না থাকলেও নিতাম, এক জায়গায় থাকলেও নিতাম। কোনটা পাওয়ার নেবো? হাইয়েস্ট পাওয়ার। তাহলে এই যে বারবার বলছি কথাগুলো মনে রাখবে। তাহলে 5 11 55, 55কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 3 5 15, হাতে 1, 3 5 15 1 16, তাহলে কত হলো? 165। এই তিনটেকে যদি গুণ করি হলো 165। এই রাফগুলো এখানে পাশে করে খাতা নোংরা করবে না, অন্য জায়গায় করবে। আর এদিকে কি কি ছিল? ছিল A square, B square, C square. এই হচ্ছে লসাগু গ.সা.গু। তোমাদের ছোট পদের লসাগু গ.সা.গু এখানেই এই পর্যন্ত আজকে দিচ্ছি ফার্স্ট পার্টে, কারণ সময় অনেকটা হয়ে গেছে। যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। কমেন্ট।